কেয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ রশিদ আহমদির হাজিুল্লাহ মহাজের নাই উজানির কারি ইব্রাহিম তখন ক্যাব ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে ডাক দিয়ে বলবে ওদেরকে বলছিলাম কথা ছাড়ে না আমাদের কথা যদি ঔষধ ব্যবহার করছে বাবুদের দরবার বলবে বাবুদ গ মূর্খ ওরা কিছু বোঝে নাই যা বলছি ছাড়ে নাই করে আপনি ওদেরকে আপনার কুজরাতি কোলের মধ্যে টাই ও আমার দুনিয়াদার বাবারা চর্মনাইতে আসছে বাবারের নৈরা হইয়েন না রহমাতি আমার মাওলার রহমাত গালে হয়ে গেছে আমার মাওলার চেয়ে মাওলার রহমাত গালের হয়েছে আমার মাওলার দয়া কোন শেষ নাই বাবা রে আল্লাহ হুয়াতবার আল্লাহ হুয়াবার